হ্যালো বিয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি হচ্ছে গত ফেব্রুয়ারির চব্বিশ তারিখে কিছু চীনা বাচ্চা কিনছিলাম, এগারোটা বাচ্চা কিনছিলাম। ওইখান থেকে বাচ্চা মারা যাওয়ার পর পাঁচটা বাচ্চা আছে, আর পাঁচটা বাচ্চার পাঁচটা বাচ্চা হচ্ছে ফিমেল হয়েছে। এখানে দুইটা আর যেখানে তিনটা। এদেরকে খুব একটা ছাড়া হয় না, কারণ হচ্ছে কুকুর এদেরকে খুব ডিস্টার্ব করে, মানে ধরতে চায় আর কি। রাজহাঁসগুলো তো কুকুরের সাথে মারামারি করে, কিন্তু এগুলো তো ওইভাবে আসলে করতে পারে না। তো এগুলো হচ্ছে হয়ে গেছে সবগুলো ফিমেল। তো এখন মূলত যাচ্ছে হচ্ছে এদের জন্য একটা মেল কিনতে। আমি বেশ কিছুদিন যাবত হচ্ছে অনলাইনে বিভিন্ন গ্রুপে হচ্ছে পোস্ট দেখতেছিলাম আর দামটা দেখতেছিলাম যে কেমন, এক একজনের কাছে এক এক দাম, পঁচিশশো, তিন হাজার। তো লাস্টে হচ্ছে একটা মেল পাইছি, সেটা হচ্ছে আমার বাসা থেকে খুব একটা দূরে না, আধা ঘন্টার রাস্তা। আর ওগুলার বয়স আর আমার চীনাহাঁসের বয়স মোটামুটি সেম। আমারটা হচ্ছে ফেব্রুয়ারির চব্বিশ তারিখে কেনা, আর ওইগুলো হচ্ছে ফেব্রুয়ারি দুই তারিখে কেনা। তো ওগুলো ফেব্রুয়ারির প্রথমের দিকে আর আমারটা হচ্ছে ফেব্রুয়ারি লাস্টের দিকে। এই হচ্ছে ডিফারেন্স, এছাড়া কিছু না। তো এখন যাচ্ছি হচ্ছে মূলত ওই ফার্মে, তো আপনাদের ওই ফার্মটাও দেখাবো। আর ওইখানে হচ্ছে অনেকগুলো চীনা হাঁস আছে সাদা কালারে, তো আপনারা কেউ চাইলে ওইখান থেকে কালেক্টও করতে পারবেন। তো চলুন ওই ফার্মে যাই আগে। তো আমরা হচ্ছে খামারে চলে আসছি, যে বাইরে থেকে নিবো আর কি। ওনার কাছে বেশ কিছু হচ্ছে যে সাদা কালার দেখেন চীনা হাঁস আছে অনেকগুলা। এখান থেকে হচ্ছে একটা মেল নিতে হবে আমার, যে কোনো একটা বাইসা নিতে বলছে উনি, মানে আমার যেটা পছন্দ ওইরকম একটা নেওয়া যাবে। তো আপনাদের যদি কারো লাগে আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন, ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। উনি মূলত জাস্ট মেলগুলো বিক্রি করবে, ফিমেল কোনোটা বিক্রি করবে না। এখানে কিন্তু অনেকগুলো ফিমেল আছে। আর ওনার সিস্টেমটা অনেক ভালো লাগছে। এখানে যে ছোটো একটা হাউস আছে গোসল করার জন্য, আর এই সাইডে রাত্রে থাকার জন্য একটা নেট দিয়ে উপরে ই করে দিছে যাতে উপরে রাত্রে থাকতে পারে। আর ওই সাইডে পানি মানে পরিষ্কার করে, যে ফ্লোরটা যে ময়লা হয়ে আছে, সকালবেলা হচ্ছে পানি মেরে দেয়, ওইখান দিয়ে ময়লাটা বেরিয়ে যায়। আর উপরে একটা লেয়ারের খাঁচা আছে, এই সাইডে কিছু ফার্মে মুরগি আছে, যেখানে একটা ফার্মে মোরগ আছে। মাশাআল্লাহ, মানে এই সেটআপটা আমার সুন্দর লাগছে যে এখানে মানে বাইরে যদি যাদের আবদ্ধ জায়গায় পালতে চান হাঁস, যে বিশেষ করে চীন হাঁস বা অন্য যে জাতের হাঁসগুলো আছে, তো তারা কিন্তু চাইলে এইভাবে করতে পারেন। জিনিসটা অনেক সুন্দর করে করছে আসলে উনি। আর এগুলা হাঁসের বয়স হচ্ছে উনি কিনছিল ফেব্রুয়ারির প্রথমের দিকে, মানে ফেব্রুয়ারি দুই চার তারিখ এরকম। আর আমারগুলো হচ্ছে ফেব্রুয়ারি লাস্টের দিকে কেনা। বড় বড় সাইজে যেগুলো ওগুলোই মেল। আমার কাছে বাড়িতে হয়তো একটা মেল হইতে পারে, উনি যেভাবে বললো আর কি মেল চেনার যে উপায়টা আর কি, তো ওইরকম একটা আমার বাসায় একটা হইতে পারে, তো সমস্যা নেই, দুইটা মেল হলে কোনো প্রবলেম নাই। সেক্ষেত্রে বীজ ডিম আসবে আরো ভালো আসবে। তো ওই সাইডে আরো কিছু আছে। আমরা হচ্ছে যেই মেলটা নিছি, এই যে
করার পর দেখা যায় অনেক সময়
এটা হচ্ছে আমাদের মেল, একদম ফুল ফ্রেশ।
এগুলো সমস্যা হচ্ছে এই মেলগুলা অ্যাডাল্ট হওয়ার পরে মানে খাওয়া দাওয়া একবারে কমায় দেয়।
এখানে কিছু দেশি মুরগি আছে, আরো কিছু বাইরের মুরগি আছে, আপনাদের একটু দেখাই দেই। এখানে যে বড় চীনা হাঁস আছে যে, এটাও সম্ভবত মেল। আচ্ছা, এখানে হচ্ছে বেশ কিছু দেশি মুরগি আছে।
মাথাটা বের করে দিয়ে থাকবে না।
মানে উনি সবকিছু আর কি মোটামুটি সুন্দরভাবে গুছাইছে। এখানে একটা দেশি মুরগি সেট আপ, এই যে এখানে আছে, এখানে সম্ভবত কুচা মুরগি যেগুলো ওগুলো বসায়। তো সন্ধ্যা হয়ে গেছে আমাদের আসতে আসতেই। দেখেন আমরা যে মেলটা নিলাম, আর দামটা বলে দিই কত টাকা নিলাম আমরা। এটা হচ্ছে, আচ্ছা ভাইয়ের দামটা বলতে না বলছে, দামটা না বলি।
না ভাইয়া।
তো যদি আপনাদের কারো লাগে তাহলে সেক্ষেত্রে আপনি শুধু মেল নিতে পারেন ভাইয়ের থেকে, ফিমেল উনি বিক্রি করবে না। তো মেল যদি কারো লাগে আমি ভাইয়ের নাম্বার দিয়ে দিব ভিডিওতে, তো আপনারা ওইখান থেকে কালেক্ট করতে পারেন। তো এই ছিল আজকে ভিডিও, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।